প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
পদত্যাগের আগে কোনো রাষ্ট্রপতির ছবি সরানোর নজির নেই। কেউ কেউ তাই এমনও বলছেন, রাষ্ট্রপতির ছবি বদল করা হতে পারে। তাই হয়তো মৌখিকভাবে ঢাকা থেকে ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি নিজে না চাইলে তাকে মেয়াদ শেষের আগে সরানো কঠিন। তিনি গুরুতর অসুস্থ, বড় ধরনের অপরাধে জড়িয়ে না পড়লে অন্তর্বর্তী সময়ে সরে যাওয়ার কোনো সুযোগ নেই।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক।
যদিও রাজনৈতিক কারণে বহু রাষ্ট্রপতিকে অতীতে মাঝপথে সরে যেতে হয়েছে। তবে আওয়ামী লীগের সময়ে নিয়োগ পাওয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরানোর দাবিতে বারে বারে সরব হয়েছে জাতীয় নাগরিক পার্টি। সরকার তাদের দাবির কাছে নতি স্বীকার করছে কিনা তা এখনও স্পষ্ট নয়। দুই হাজার তেইশে রাষ্ট্রপতি হওয়া শাহাবুদ্দিনের মেয়াদ দুই হাজার আটাইশের অক্টোবরে শেষ হওয়ার কথা।
কেউ আমাকে বলে দেয় নাই, আমার বিবেক বলেছে এটা করতে হবে। এটা
বিদেশে বাংলাদেশের আশিটি দূতাবাস অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। এই বিষয়টি জানাজানি হতেই জল্পনা ছড়িয়েছে। তাহলে কি বর্তমান রাষ্ট্রপতি সরে যাচ্ছেন?
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজ।
আনাম আফরোজি আশা, Nikhad Khobor, ঢাকা।